বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণ অবস্থান কর্মসূচি শুরু করেছে।
শুধু খুনি হাসিনা নয়, আরও যারা জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
শিক্ষার্থীরা তাদের একদম লিগ্যাল উপায়ে যৌক্তিকভাবেই তারা হলে অবস্থান করতে পারবে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। কর্মসূচিতে রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগরী ছাড়াও পার্শ্ববর্তী জেলার নেতাকর্মীরা অংশ নেন। রাষ্ট্র সংস্কারে অংশ নেয়ার পাশাপাশি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন সহ অন্য দেশপ্রেমিক ছাত্র সংগঠনগুলোর সাথে ছাত্রদল আগামীতে কাজ করবে বলে জানান তারা। দলীয় পরিচয় নয়, মেধার ভিত্তিতেই আবাসিক হলের সিট বরাদ্দ নিশ্চিত করার কথাও বলেন ছাত্রদল নেতারা। মাহবুব সৈকতের রিপোর্ট।
পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী সকাল থেকেই মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে জড়ো হতে থাকেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, নগর এবং রাজধানীর পার্শ্ববর্তী জেলা ছাত্রদলের নেতাকর্মীরা। কর্মসূচি পালনের যথার্থতা উঠে আসে সংগঠনের সভাপতি আর সাধারণ সম্পাদকের কথায়।
৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বে যে ছাত্র জনতাকে যেভাবে নির্বিচারে হত্যা করেছে তার প্রতিবাদে আজকে ঐতিহাসিক শহীদ মিনারে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণ অবস্থান কর্মসূচি শুরু করেছে।
শুধু খুনি হাসিনা নয়, আরও যারা জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বিগত 15.5 বছরে আমাদের ছাত্র দলের যে সকল নেতাকর্মীদের গুম খুন করা হয়েছে তাদের বিচার অতি শীঘ্রই করতে হবে।
আগামীতে বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠায় ভূমিকা রাখার কথাও জানান ছাত্রনেতারা।
আমরা বিশ্বাস করি শিক্ষার পরিবেশ, মেয়েরা যেন হলে নিরাপদে থেকে পড়াশোনা করতে পারে।
নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
এতদিন আমরা বিভিন্ন হামলা মামলার জন্য ক্যাম্পাসে ঠিকমতো ক্লাস করতে পারিনি। আমরা চাচ্ছি যে ক্লাসে ফিরে যেতে, মেধার ভিত্তিতে সংগঠন তৈরি করতে।
রাষ্ট্র সংস্কারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একসঙ্গে কাজ করার কথাও জানান তারা।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম থেকে আমরা পাশে ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 31 জন নেতাকর্মী বিগত যেই বৈষম্য বিরোধী আন্দোলন ছিল সেখানে শহীদ হয়েছে।
আগামী দিনে বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রতিটা জায়গায় আর কোনো বৈষম্য থাকবে না। হলগুলোতে প্রশাসনিকভাবে যেভাবে একজন ছাত্র সিটে ওঠে সে সেভাবেই উঠবে। শিক্ষার্থীরা তাদের একদম লিগ্যাল উপায়ে যৌক্তিকভাবেই তারা হলে অবস্থান করতে পারবে।
সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি চলা অবস্থান কর্মসূচির বক্তব্যের মাঝে কবিতা আবৃত্তি, দেশের গান আর গণসঙ্গীতের মাধ্যমে উজ্জীবিত রাখা হয় নেতাকর্মীদের। Mahbub Saikat, mytv, Dhaka.